আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটা দেখবেন সেটা হচ্ছে হলো কবরস্থান, যেখানে মানুষ মৃত্যুবরণ করার পর চির চিরকাল এক হিসেবে কিয়ামতের আগ পর্যন্ত যেখানে থাকবেন মৃত্যুবরণ করার পর, সেই জায়গা হচ্ছিল এই জায়গা। এটা হচ্ছিল আমার গ্রামের বাড়ি সিঙ্গেরা, শরীয়তপুর জেলার সিঙ্গেরা গ্রামের কেন্দ্রীয় কবরস্থান। এইখানে দীর্ঘদিন যাবত, আমার ছোটোবেলা, আমার ছোট থাকতেও এর আগে থেকে এই কবরস্থান। তবে মানুষের স্বেচ্ছায় মানুষের কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে এটি আস্তে আস্তে উন্নত হচ্ছে। এখানে এরকম মাটি উঁচু ছিল না, একদম বর্ষার সময় পানি জমে যেত, মানুষকে কবর দেওয়ার জন্য অনেক কষ্ট হতো। কিন্তু মানুষের বা আপনাদের সকলের দান এবং সহযোগিতায় দিন দিন এটা উন্নত হচ্ছে। বর্তমানে স্বেচ্ছায় সকলে কার্যক্রম পরিচালনা করছে। এই কবরস্থানটি হচ্ছিল ঈদের দ্বিতীয় দিন পরিষ্কারের কার্যক্রম চলতেছে। প্রতি বছরের ন্যায় এবারও এলাকার যুব সমাজ এবং মুরব্বীদের তত্ত্বাবধানে এই কার্যক্রম পরিচালনা হয়। আমাদের গ্রামের সকলেই সব মিলেমিশে এই কাজটি পরিচালনা করেন। এখানে আমাদের গ্রামের জ্যেষ্ঠ মুরব্বী থেকে শুরু করে সকলেই এখানে আছেন। আমাদের এলাকাতে আমাদের বন্ধু, ছোট ভাই, আমার দাদি এবং কি এলাকার সকলের মুরব্বী এখানে যারা মৃত্যুবরণ করেছেন সকলেই এখানে আছেন। তাই এখানে আপনারা কোনো ধরনের দলাদলি না করে, হিংসার বশবর্তী না হয়ে এখানে সহযোগিতা করা প্রত্যেকের জন্যই ভালো হবে বলে আমি মনে করি। যেহেতু মরার পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত এখানে থাকতে হবে। এখানে যারা শায়িত আছেন তারা আসলে অনেক সম্পত্তির মালিক ছিলেন, অনেক সময় অনেকে অনেক কোটি টাকার সম্পত্তির মালিক ছিলেন, কিন্তু আজ তারা নিঃস্ব, তাদের কাছে আর কিছু করার নাই। এটা আমাদের কেন্দ্রীয় কবরস্থান, এটা অনেক বড় কবরস্থান আমাদের এলাকার মধ্যে, এটার চেয়ে বড় আর মনে হয় না কোনো কবরস্থান আছে। এই যে এখানে দেখতেছেন, এখানে হচ্ছিল আমার দাদির কবর। এর পরবর্তী ওই যে ওইখানে যেটা দেখা যায় সেটা হচ্ছিল আমাদের এখানে খাল, বর্ষার সময় এটাতে পানি প্রবাহ করে। ওই পাশে হচ্ছে রাস্তার ওই যে দূরে যেটা দেখা যেতেছে এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের নিজেদের বসত বাড়ি। ওই দেখেন এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত অনেক বড় কবরস্থান এটা। এখানে সিঙ্গেরা গ্রামের মনে হয় প্রতিটা পরিবারের মুরব্বী থেকে মুরব্বী একজন না একজন অন্তত এই সিঙ্গেরা কবরস্থানে শায়িত আছেন। এনারা স্বেচ্ছায় কার্যক্রম পরিচালনা করছেন। আমাদের আমাদের আঙ্কেল উনি এটা পরিচালনা করতেছেন, কিভাবে কাজটি করলে সুন্দরভাবে হবে সেটি। এগুলি আমরা পরিষ্কার করার কাজ করতেছি। আমি আছি, আমি আসলে অত ভালো পরিষ্কার পারি না, তবে সবার উৎসাহ দেওয়ার জন্য যতটুকু পারি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ দেখা যাক কতটুকু পারি। তবে আমার ইচ্ছা আছে কাজটি সম্পূর্ণ করার, ইনশাল্লাহ দেখি কতটুকু করা যায়। এই যে অন্যান্য ছোটো ভাইরা, এর পরবর্তীতে ওই যে ওই পাশে আমার স্যার আছেন এবং এই যে মুরব্বী আঙ্কেল আছেন, সকলে মিলে কাজটি সুন্দরভাবে আগায় নেওয়ার জন্য পরিচালনা সুন্দরভাবে চেষ্টা করতেছে। আগামীকালকে এই যে যেখানে দেখেন এখানে মাটি দেওয়া হবে আরও, যাতে করে বর্ষার সময় আর এরকম সমস্যা না হয় এবং কি যাতে করে সবাইকে সুন্দরভাবে এখানে মাটি দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য এই কার্যক্রম পরিচালনা করা হইতেছে। এখানে অনেক কবর আছে, আমরা যেখানে পরিচয় বসে আছি বা যেখানে পরিষ্কার করতেছি এখানেও অনেক কবর আছে। তাই সিরিয়াল অনুযায়ী যদি কবরগুলি দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে মনে হয় ভালো হয়। এবং এখানে হচ্ছে জায়গা বেশি থাকার ফলে যে যেখানে মন চায়, যার ইচ্ছা যেখানে সে সেই স্থানেই কবর দিয়ে রাখে থাকেন। তাহলে সেক্ষেত্রে এখন থেকে মনে হয় এটা পরিবর্তন করা হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনারা আপনাদের এলাকাতে আপনাদের যে যুব সমাজ আছেন তারা সকলে মিলে এরকম কার্যক্রম, সামাজিক কার্যক্রম পরিচালনা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।